যে কোনো পরিস্থিতিতে ভুক্তভোগী আমরা সাধারণ মানুষ। হ্যাঁ এভরিওয়ান, আমি রিঙ্কু, আমার নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। তো আমি এই যে সকালে রান্না বসিয়ে দিয়েছি, নাস্তা হয়ে গিয়েছে। তো সকাল আসলে 8টা 9টা বাজতে বাজতেই গ্যাস কমে যায় একেবারে। তো আমি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ডালটা হয়ে গেছে। পেঁপে দিয়ে হচ্ছে ডাল রান্না করতেছিলাম। তো ডালটা ফোড়ন দেওয়ার জন্য কালো জিরে জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম রসুন আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে এখন ভালো করে হচ্ছে ভেজে আমি ডালটাকে সোমবার কিংবা বাগার যে যেটা বলো, তো আমি বাগার বলি। তো এটা হচ্ছে ডালটাকে যে বাগার দিয়ে নিচ্ছিলাম, তো বাগারটা দিয়ে আর একটু জাল করে আমি হচ্ছে ডালটাকে নামিয়ে নেব। তো রান্না সকালে কিছুটা হয়েছে, এখন আবার কিছুটা করছি। অ্যাকচুয়ালি ওর বাবা সকালে যেহেতু খাবার নিয়ে যায়, ওকে কিছু করে দিতে হয়, তারপরে হচ্ছে বাদবাকি আমরা রান্না করি। তো আমি আজকে বাটা মাছ দিয়ে সরিষা বাটা দিয়ে একটা রান্না করব। তো বাটা মাছটা আমি হচ্ছে ভেজে নিচ্ছি। বাটা মাছ কিংবা চারাপোনা এটা হবে মনে হয়, বাটা মাছ আমার যেটা মনে হলো। তো আমি অ্যাকচুয়ালি অত ভালো মাছ চিনি না, আর দেখা যায় মাছটা আমি বরাবরই খুব কম চিনি, খাওয়ার দরকার খাই, নিয়ে আসে। তো মাঝে মাঝে নাম শুনি এই আর কি। তো কিছু মাছ আছে একই রকম দেখতে, যার কারণে চিনতে পারি না। তো মাছটা দেখো আমি ভালো করে হচ্ছে ভেজে নিলাম। তো আসলে আমরা সব কিছু করছি, কাজ বাজ সব কিছুই করছি, কিন্তু অ্যাকচুয়ালি মন ভালো নেই, মন স্থিরও নেই, কোনো কিছু ভালো লাগছে না। কারণ আমরা এই দেশের নাগরিক, আমরা হচ্ছে মানে দেশের পরিস্থিতি খারাপ মানে আমাদেরও খারাপ অবস্থা। আর সব কিছু মিলিয়ে সত্যি অনেক বেশি খারাপ লাগছে দেশের যে পরিস্থিতি। এখানে দেখা যায় বড় বড় মানুষ যারা, এদের কিন্তু কিছুই হবে না, কারণ এদের মানে ব্যাংক ব্যালেন্সের অভাব নেই, বাড়ি গাড়িরও অভাব নেই। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, মধ্যবিত্ত, তো তারা হচ্ছে ভুক্তভোগী। কারণ আমরা হচ্ছে বলতে গেলে একদিন না কাজ করলে আমাদের খাবার হয় না। তো যার কারণে হচ্ছে আমাদেরই কষ্ট বেশি। যাই হোক, কিছু করার নেই, এই জন্যই বেশি মনটা খারাপ। তো আমি মাছগুলো দেখো ভেজে নিয়েছি। এখন একটু তেল দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু জল, একটু হলুদ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম সরিষা, পোস্ত, জিরা আর কাঁচামরিচ একসাথে বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করবো না। দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। ঝোলটা যখন ফুটে উঠবে তখন হচ্ছে ভাজা মাছগুলো আমি দিয়ে দেবো। এইভাবে কিন্তু মানে পেঁয়াজ রসুন বাদেও সরিষা বাটা দিয়ে এইভাবে মাছটা কিন্তু অনেক মজা হয় খেতে। আমি বরাবরই করি মাছটা, তো ভালোই লাগে, আমরা মোটামুটি সবাই পছন্দ করি, আর এই ধরনের মাছ বেশি পছন্দ। তো আমি কিন্তু এই যে ইলিশ মাছ আর হচ্ছে রিয়নের জন্য কাতলা মাছ নিয়ে নিয়েছিলাম, তাই দিয়ে হচ্ছে আমি চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে রান্না করেছিলাম। আর বাটা মাছে যে রান্না করেছি, বাটা মাছটা সরিষা বাটা দিয়ে করেছি, আর পেঁপে দিয়ে ডাল। আজকে এটা হচ্ছে আমাদের রান্না বান্না। তো রান্নাবান্না শেষ করে নিয়েছি। আর এটা হচ্ছে সকালে বরবটি ভাজি করেছিলাম, আর একটা কী যেন করে ওর বাবাকে দিয়ে দিয়েছিলাম, আমার ঠিক মনে নেই। তো এটা হচ্ছে দুদিন আগের ভিডিও। অ্যাকচুয়ালি ভিডিওগুলো আগে করা ছিল কিছু, আর তারপরে সব কিছু মিলে মন মেজাজও ভালো নেই, পরিস্থিতি এমনই, আসলে কোনো কিছু ভালো লাগছে না। তো সব কিছু মিলে কি বলবো, মানে ভিডিও অনেকদিন যেহেতু করিনি, দিইনি, তাই একটু একটু করে ভিডিও দেওয়ার চেষ্টা করছি এই আর কি। তো এই যে সন্ধ্যায় একটু নুডলস আর হচ্ছে পাস্তা একসাথে মিক্সড করে রান্না বানিয়ে নিয়েছিলাম, সন্ধ্যায় ওরা খাবে তাই বানিয়ে নিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি কিছু ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর প্লিজ ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন।